বন্ধুরা, একটা খাতা নাও, তার মধ্যে কালো পেনের কালার কালোই হতে হবে, কালিও কিন্তু কালোই হতে হবে, অন্য কোনো কালি হলে কিন্তু হবে না। এবার সাতটা রেখা আঁকবে, প্রথমটা ছোট, তারপর একটা একটু বড়, তারপর একটা আরো বড়, ভিডিওতে যেরকম দেখানো হয়েছে। তার উপরে একটা নেম জায়গা আছে, সেখানে সেই মানুষটার নাম লিখবে। কার নাম? যার জন্য তোমার জীবনে একেবারে পরেশানি হয়ে যাচ্ছে, সেটা তোমার কিন্তু বাবা হতে পারে, ছেলে হতে পারে, স্বামী হতে পারে, বউ হতে পারে, এনিবডি, কোনো বন্ধু হতে পারে, কলিগ হতে পারে। তুমি বুঝতে পারছো যে সেই মানুষটা তোমাকে যে দুঃখ, যন্ত্রণা, কষ্ট দিয়ে একেবারে মেরে ফেলছে, সেই মানুষটার নামটা তুমি এখানে লেখো। আর খাতাটার চারপাশে যেরকম দেখিয়েছি ওই রকম স্বস্তিক চিহ্ন চারপাশে এঁকে দাও। এবার ওই কাগজটার উপরে যেরকম ভিডিওতে দেখছো লবঙ্গ রাখা হয়েছে, সেরকমভাবে চার পাঁচটা লবঙ্গ রেখে দেবে। শনিবার দিনই টোটকাটা করতে হবে। সন্ধেবেলা প্রদোষকাল সাড়ে ছটা থেকে সাড়ে আটটার মধ্যে কোনো একটা মাটির পাত্রতে ওই কাগজটাকে ফোল্ড করে তুমি ওটাকে জ্বালিয়ে দাও। জ্বালাবার সময় যদি জোগাড় করতে পারো একটু কর্পূর ওই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিও এবং ওং শাং শনিশ্বরায় নমঃ এই মন্ত্রটা এগারো বার বলবে এবং যে ব্যক্তি থেকে তুমি মুক্তি পেতে চাইছো তার নামটা বলবে। মুক্তি পাওয়া মানে কিন্তু এখানে সেই ব্যক্তি থেকে দূরে চলে যাওয়ার কথা আমি বলছি না, সেই মানুষটা যেন তোমার জীবনে ভালো হয়ে ফিরে আসে সেটাও হতে পারে। করে দেখো, অত্যন্ত একটা অচ্ছুত টোটকা, রামবাণ টোটকা, শনিবার দিন করে দেখো, তোমাদের জীবনে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে। আমার প্রিয় ভাইরা বোনেরা, তোমাদেরকে একটা ছোট্ট কথা বলছি। তোমরা প্রায়ই বলছো দিদি উত্তর দিচ্ছেন না। যদি তোমাদের চটজলদি উত্তর পেতে হয় তাহলে ভিডিওতে ডান দিকে দেখবে একটা বাই সুপার thanks বলে লেখা আছে। ওই বাই সুপার থ্যাঙ্কসে তোমরা ক্লিক করে, আমি কোনো অ্যামাউন্ট ফিক্স করছি না, যার যতটুকু মনে হয় সেটাকে আমাকে পে করে দিও। তাহলে পরে এই কমেন্টসগুলোর মধ্যে থেকে অগ্রাধিকার প্রায়োরিটিতে আমি সেই মানুষটার, কেউ রাশি জানতে চাইছো, কেউ ঝাড়ু কবে কিনতে চাইছো, আমি সেই উত্তরগুলো অবশ্যই দেবো।